নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে। আজকে ভীষণই একটি শুভ দিন, আজকে গুরু পূর্ণিমা। তো সমস্ত গুরুকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের রিডিং। অবশ্যই আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকে তো গুরু পূর্ণিমা, তো অনেকেই হয়তো অনেক ব্রত পালন করেছেন, অনেকে উপোস করেছেন, অনেকে নিরামিষ নিয়ে মানে খাবার গ্রহণ করেছেন, অনেকের বাড়িতে পুজো হয়েছে, বিভিন্ন রকমভাবে আজকের দিনটা হয়তো অতিবাহিত হয়েছে। তো আজকে তবুও হয়তো মনের মধ্যে খচখচ করছে যে কখন দেখব যে আমার ভালোবাসার মানুষ আমাকে নিয়ে কি ফিল করছে। তো সেই রিডিং নিয়েই আজকে আমি আবার চলে এসেছি। আর এই রিডিং কিন্তু সবার জন্য, কোনো জেন্ডার বা কোনো রাশি বিচার করে কিন্তু আমি রিডিং করি না, রাশি অনুযায়ী রিডিং করছি না, আমি একদম পিওর একদম জেনারেল রিডিং করছি। তো যারা যারা এই রিডিং দেখতে পাচ্ছ তারা তোমরা যে কোনো পরিস্থিতি, যে কোনো রকমের তুমি তোমার সিচুয়েশানই থাকুক না কেন, সেই রকম লাভ সিচুয়েশানেই তুমি কিন্তু এই রিডিং দেখতে পারো। তুমি ম্যারিড হতে পারো, তুমি আনম্যারিড হতে পারো, যে কোনো পরিস্থিতিতেই কিন্তু তুমি এই রিডিং দেখতে পারো। তো স্টার্ট করছি। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করুন আর দেখতে থাকুন আজকের রিডিং। আর তার সঙ্গে নিজের গুরুর নাম, নিজের ইষ্ট দেবতার নাম তিনবার মনে করুন এবং দেখতে থাকুন আজকের রিডিং। তো স্টার্ট করে দিলাম। প্রথমেই দেখব সেই মানুষটি, যেই মানুষটিকে নিয়ে আপনার ভিতরে ভিতরে প্রচুর কিছু চলছে, তাকে নিয়েই মানে সারাটা দিন ধরে চিন্তা ভাবনা, সে কি করছে, সে আমাকে নিয়ে মানে তোমাদেরকে নিয়ে কি চিন্তা করছে, এই রকমের চিন্তা ভাবনা সব চলছে সারা দিন ধরে, বা সেই সম্পর্কটা নিয়েই আগামীতে কি হতে চলেছে, এইরকম চিন্তা ভাবনা চলছেই। তো দেখে নেব যে এই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে, তোমার জন্য তার কারেন্ট ফিলিংস কি আছে, আজকের কারেন্ট ফিলিংস কি, আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজকের কারেন্ট ফিলিংস কি আছে, কি আছে তার ফিলিংস দেখে নি। ওয়াও, পেজ অফ কাপস, দেখলেই যেন মনটা ভরে যায় না। Page of cups, knight of wands, strength card, two of pentacles and ten of cups. বন্ধুরা, এই মানুষটি তো তোমার জন্য আজকে প্রচুর ভালোবাসা অনুভব করেছে বন্ধুরা, মানে ভীষণ রোম্যান্টিক হয়ে উঠেছিল আজকে হঠাৎ হঠাৎ করে তোমার জন্য, এবং ভীষণ ভালোবাসা ফিল করেছে। এবং হঠাৎ করে দেখো পিছনেই আবার নাইট অফ প্যান্টিকলস, তো দুটো নাইট, মানে ভীষণভাবে তোমার প্রতি উনি হঠাৎ করে কিন্তু মানে ফিজিক্যালি ভীষণ অ্যাট্রাক্টেড হয়ে পড়েছিলেন এবং ভীষণই অ্যাট্রাকশন ফিল করেছে।
এবং তোমাকে আজকে ভীষণভাবে স্টক করার এনার্জি আছে, ভীষণ স্টক করেছে। এবং মানে যখন উনি স্টক করছিলেন মানে তার ভিতরের উত্তেজনা কিন্তু প্রচণ্ড ছিল এবং মানে হঠাৎ হঠাৎ করে তার ভিতরে এমন আবেগ কাজ করছিল যে সত্যি আমি আর তোমাকে না আমার এখান থেকে জানানো হচ্ছে তুমি ভীষণ সুন্দর। তো সেখান থেকে মানে উনি এটাই মানে তিনি মনে করছিলেন যে সত্যি তুমি সুন্দর, সত্যি তুমি সুন্দরী, সত্যি তোমার মতো সুন্দর আমি হয়তো মানে বিগত বেশ কয়েক বছরে দেখিনি, বা আমার সারা জীবনে আমি এই রকম সুন্দর মানুষ কিন্তু দেখিনি। তো সেখান থেকে উনি ভীষণভাবে তোমার জন্য কিন্তু আজকে একটা অ্যাট্রাকশন মানে একটা মানে মোহজাল তৈরি হয়ে গিয়েছিল তার মনের ওপরে তোমার জন্য। মানে ভীষণভাবে কোথাও যেন মানে তোমার প্রতি সে তার এতটা অ্যাটাচমেন্ট ফিল করছিল, ভীষণ অ্যাটাচড হয়ে যাচ্ছিলেন। এবং তোমার সঙ্গে কিন্তু আজকে ভীষণভাবে উনি কিন্তু কথা বলতে চেয়েছেন, কিন্তু হয়তো সবার জন্য কিন্তু সেই কথাটা কিন্তু তোমাদের মধ্যে হয়নি দেখতে পাচ্ছি। বাট তোমার প্রতি ভীষণ উনি মানে একটা মন থেকে একটা কি বলবো তরতাজা ফিলিংস আজকে ছিল তার মনের মধ্যে। কারণ উনি না মানে আমার এটাই জানানো হচ্ছে যে উনি না ম্যারেজ কিন্তু করতে চাইছে, নিজের জীবনে ম্যারেজ খুব তাড়াতাড়ি করতে চাইছে এবং সেই জন্যেই উনি কিন্তু কিছুটা প্রপোজালও দিতে চাইছেন তোমাকে, ম্যারেজ প্রপোজাল দিতে চেয়েছে আজকে। এটাই কিন্তু আমার বারবার মনে আসছে। পেজ অফ কাপস সঙ্গে টেন অফ কাপস, মানে পেজ থেকে টেন, মানে তোমার প্রতি এত অ্যাট্রাকশন। এখানে আরও একটা গল্প আছে, আমার কিন্তু আরও মনে হচ্ছে যে এই সম্পর্কটা কিন্তু সেইভাবে বিল্ড আপ হয়নি, তো সেই জন্যেই পেজ থেকে টেন, মানে উনি শুরুও করতে চাইছেন মন থেকে এবং সেখান থেকে উনি চটজলদি কিন্তু তোমাকে বিয়ের অফার দিতে চাইছে। মানে তোমাদের সম্পর্কটা না এখনও ওই অ্যাট্রাকশন, এখনও হয়তো কিছু কিছু অল্প অল্প বিস্তর কিছু কথাবার্তা, এখনও ছোট কোনো পরিচিতি বা একটা বন্ধুত্ব, একটা মানে যে সম্পর্ককে কোনো নাম এখনও দেওয়া হয়নি এমন কোনো সম্পর্কই তোমাদের মধ্যে গড়ে উঠেছে। এবং সেই সম্পর্কটাও কিন্তু তোমরা মানে কন্টিনিউয়াসলি যে তোমরা অ্যাটাচড থাকো, যে রোজের রোজ রেগুলারিটি মেনটেন করে তোমাদের মধ্যে কথাবার্তা হয় তা নয়, তোমাদের মধ্যে বেশ কয়েকদিন ছাড়া ছাড়া কথাবার্তা হয়। বাট ছাড়া ছাড়া কথাবার্তা হলে কি হবে, দুদিক থেকেই কিন্তু তোমাদের মধ্যে অ্যাট্রাকশনটা ভীষণ আছে। কিন্তু তোমার যে মানুষটি না মানে তোমাকে এই যে বিয়ের প্রপোজালটা দিতে তো চাইছে, দিতে গিয়েও কিন্তু মানে বারবার একটা দোনোমনো দোনোমনো করা, মানে উনি ভাবছেন ওনার মধ্যেই যত ভালোবাসার তরঙ্গ তৈরি হয়েছে এবং তোমার মধ্যে সেই তরঙ্গটা হয়তো এখনও তৈরি হয়নি। বাট উনি উনি এখনও কনফিউশনে কিন্তু কিছুটা ভুগছে, বুঝতে পেরেছো? এখনও ওনার মধ্যে কনফিউশন আছে যে যতটা আমি তাকে ভালোবাসি, এই ভালোবাসাটা কি ওনার মনের মধ্যে আছে, নাকি ওই দিক থেকে হয়তো শুধুই একটা সাধারণ একটা মানে যাকে ইনফ্যাচুয়েশন বলে সেই রকম একটা জাস্ট একটা মোহ তৈরি হয়েছে, হয়তো সেটা ভালোবাসা নয়, এবং সেখান থেকে হয়তো সে এতটাও বেশি করে চিন্তা করছে না। তো সেখান থেকে তোমার মানুষটি কিন্তু ভীষণ কনফিউশনে আজকে ভুগেছে, বাট ভীষণভাবে নিজের ভিতরে ভিতরে একটা মানে উনি ম্যারেজ যে করতে চাইছে খুব তাড়াতাড়ি, এটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং উনি আজকে না মানে তোমার প্রতি এতটা মানে ভালোবাসা ফিল করেছে যে উনি না হঠাৎ হঠাৎ, আমার আজকে এটাই চ্যানেল হচ্ছে, উনি যেন মানে নিজেই যেন আকাশের দিকে তাকিয়ে বলেছেন যে সত্যি আমি তোমাকে ভালোবাসি, I really love you, তুমি কি আমাকে ভালোবাসো? মানে উনি যেন মানে যেন একটা মহড়ায় ছিলেন, বুঝতে পেরেছো? উনি যেন মহড়া মানে বুঝতে পারছো রিহার্সাল করছিলেন যে মানে আমি তো মানে কি করে আমি তাকে এই প্রপোজালটা দেব, মানে নিজের ভিতরে ভিতরে একটা উত্তেজনা ছিল, চাপা উত্তেজনা, যেটা কিন্তু কাউকে বলতেও পারছিলেন না, তোমাকে তো বলতেই পারেনি আজকে যে তোমার জন্য আমি এই ফিল করছি এবং তোমাকে আমি এই প্রপোজাল দিতে চাই। মানে উনি যেন নিজেকে নিজে প্রিপেয়ার করছিলেন আজকে সারাদিন ধরে, বাট প্রিপারেশন সারাদিন ধরে চলেছে, কিন্তু মানে মহড়া চালিয়ে গেছে, বাট স্টেজ পারফরমেন্স কিন্তু উনি হয়তো এখনও করতে পারেননি, মানে এখনও তোমাকে সেই প্রপোজাল আজকে সারাদিনেও উনি দেননি, কারণ স্ট্রেংথ কার্ড সঙ্গে টু অফ প্যান্টিকালস এসে গেছে। তো প্রচণ্ডভাবে একটা তোমাকে নিয়ে ভীষণভাবে আমি দেখতে পাচ্ছি যেন মানে শুধু তোমাকে ফিল করেনি জানো, তোমাকে নিয়ে স্বপ্ন বুনেছে, মানে বুকের মধ্যে তোমাকে নিয়ে প্রচণ্ড একটা স্বপ্নের মায়া জাল তৈরি হয়েছে আজকে, মানে মানে ভীষণভাবে মানে তার মধ্যে মধ্যে এমন একটা ম্যানিফেস্টেশন চলছিল যে আমি তাকে প্রপোজাল দেবো, সে মানে অ্যাকসেপ্ট করে নেবে এবং আমাদের মধ্যে খুব সুন্দর একটা মানে একটা আমাদের একটা জীবন তৈরি হয়ে যাবে, একটা রিলেশনশিপ খুব সুন্দরভাবে বিল্ড আপ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি আমাদের বিয়ে হয়ে যাবে, আমাদের ফ্যামিলি তৈরি হবে, মানে এই রকম মানে এত মানে যেন ওনার ভিতরে না সিনেমা চলছিল আজকে, যেন সেই 3 ঘন্টায় পুরো জীবনটা সেই রকম, বুঝতে পেরেছো? মানে উনি খুব ফাস্ট ফাস্ট এগোচ্ছিলেন আজকে নিজের মনের ভেতরে, বাট তবুও কিন্তু নিজের উত্তেজনাটা এতটাই মানে মারাত্মক ছিল এবং সেইটাকে তিনি কন্ট্রোল করে রেখেছিলেন যে উনি কিন্তু আজকে বলেই উঠতে পারেননি তার উত্তেজনার চাপে পড়ে। কিন্তু ভীষণভাবে আজকে কিন্তু তিনি প্রপোজাল দিতে চেয়েছেন এবং তিনি না এগোতে চাইছেন, তোমার দিকে এগোতে চাইছেন। বাট এই দেখো knight of pentacles, knight of প্যান্টিকালসে কী হয়, এর এগোনোটা, এর চলনটা না অনেক ধীরে, তো সেই চলনটা ওর ধীরে হয়ে যাচ্ছে। মানে উনি এটাই বলতে চাইছে, আমি তোমার জন্য একটা স্টেবল প্রপোজাল নিয়ে আসতে চাইছি, বাট একটু একটু আরেকটু সময় চাই, আরেকটু সময় চাই, মানে এই রকম একটা, বুঝতে পেরেছো? এই নাইট অফ প্যান্টিকালসের মানুষরা খুব ধীমে গতিতে চলে, স্লো অ্যান্ড স্টেবল, বুঝতে পেরেছো? মানে এ খুব স্লো আসে বাট স্টেবিলিটির সঙ্গে আসে। তো উনি এটাই বলতে চাইছে, আমি যখন আসবো আমি ছেয়ে যাব, আমি আর কিন্তু কোথাও যাব না তোমার থেকে, কিন্তু ওই আশাটুকুর অপেক্ষা, আমি এখনও সেই জায়গাটা নিজেকে প্রিপেয়ার করতে পারছি না যে আমি তোমার কাছে পুরোপুরিভাবে নিজেকে নিবেদন করে দেব। মানে এখনও কিন্তু সেই মহড়া তার মধ্যে আজকে সারাটা দিন ধরে চলেছে এবং প্রচুর একটা ভালোবাসা ফিল করেছে এবং ভীষণ মানে তোমাকে, মানে আমি বললাম না, মানে তুমি ভীষণ হয়তো সুন্দর, সেই সৌন্দর্যটা তিনি আজকে উপভোগ করেছে। তোমার মানে তোমার পিক দেখে তোমাকে আমার এখানে আজকে যে তোমাকে মানে অনলাইন স্টক করেছে, এটা আমার কিন্তু আজকে আমার কিন্তু চ্যানেল হচ্ছে না, তোমাকে অফলাইন স্টক করেছে, বুঝতে পেরেছো? মানে ওনার কাছে কোনো ফটো পিক বা ইমেজ কোনো উনি রেখে দিয়েছেন তোমার, সেখানে উনি অফলাইন তোমাকে বারবার করে দেখেছে, তোমার একটা পিককে হাতে তুলে সব মানে বারবার রিপিটেডলি দেখেছে এবং তোমার সৌন্দর্যটাকে ভীষণভাবে উনি উপভোগ করেছেন আজকে। তো ভীষণই একটা ভিতরে ভিতরে চাপা ভালোবাসা কিন্তু তৈরি হচ্ছে, যেটা হয়তো এখনও তিনি তোমাকে মানে বলে উঠতেই পারছেন না, তোমাকে এখনও সেইভাবে প্রপোজালই দেননি। মানে এখানে আমার বেশিরভাগ সেটাই দেখলাম যে আজকে যারা তোমরা রিডিং নিচ্ছ, আইদার তোমরা নো কন্ট্যাক্টে অনেক দিন আছো, বুঝতে পেরেছো, আর না হলে তোমাদের মধ্যে কিন্তু মানে কোনো রিলেশনই এখনও সেইভাবে তৈরি হয়নি। হ্যাঁ তৈরি হয়েছে, তোমাদের মধ্যে যোগাযোগ ছিল, তোমাদের মধ্যে যোগাযোগ আছে, কিন্তু সেইটা কোনো রিলেশনশিপের তুমি এখনও আখ্যা দাওনি, কোনো এখনও সেই যে রিলেশনটার কোনো নাম দাওনি যে হ্যাঁ এটা একটা লাভ রিলেশনশিপ বা কোনো বন্ধুত্ব, তোমরা কোনো নাম দাওনি এখনও সেই রিলেশনশিপটার। তো এবারে দেখে নেব যে এই যে সুন্দর রিলেশনশিপটা কবে একটা পরিপূর্ণতা পাবে, তোমাদের রিলেশনশিপটা কবে একটা এই রিলেশনশিপের মধ্যে পরিপূর্ণতা আসবে, পরিপূর্ণতা কবে আসবে, এই রিলেশনশিপের মধ্যে পরিপূর্ণতা কবে আসবে, মানে তোমাদের মধ্যে তোমরা মানে একে অপরকে প্রপোজাল দেওয়া বা মিলিত হওয়া এই রকম জায়গাগুলো পরিপূর্ণতাটা কবে আসবে, সম্পর্কের পরিপূর্ণতা কবে আসবে, এই সম্পর্কের পরিপূর্ণতা, দাঁড়াও, এই সম্পর্কের পরিপূর্ণতা কবে আসবে, কবে আসবে সম্পর্কের পরিপূর্ণতা? কুইন অফ ওয়ান্ডস, বন্ধুরা এখন কিন্তু একটু বাধা আছে, হ্যাঁ উনি এগোতে চাইছে, দেখো আবার বললাম না স্লো মুভমেন্ট, দেখো আবার নাইট অফ প্যান্টিকালস এসে গেছে। তো উনি তোমাকে প্রপোজাল তো দেবেন, অবভিয়াসলি দেবেন, অবশ্যই দেবেন, এবং যখন দেবেন না সত্যি দেখবে তোমার মনটা আনন্দে ভরে গেছে এবং সেদিনকে প্রকৃতি একদম ভীষণ প্রাণোচ্ছল থাকবে। সেখানে সেদিন কিন্তু কোনো রকম কোনো বৃষ্টিও হবে না, সেদিনকে একদম রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। সেই দিনেই কিন্তু তোমাকে উনি প্রপোজাল দেবে এবং সেই দিনটা হবে তোমার জীবনের মানে খুবই আনন্দকর দিন। এবং সেই দিন দেখবে তোমার জীবনের মানে আগামী পথটা তোমার কোন দিকে যেতে চলেছে তুমি না পুরো শিওর হয়ে যাবে। এবং সত্যি মানে হঠাৎ করে একটা শুভ খবরের মতো তোমার জীবনে এই খবরটা আসবে এবং তিনি তোমাকে প্রপোজাল দেবে এবং খুব স্টেবিলিটির সঙ্গে আসছে, বুঝতে পেরেছো? মানে যখনই আসছে ভীষণ স্টেবলভাবে আসছে, মানে ইনি একদম তোমাকে প্রপোজাল দেবে এবং মানে তোমাকে একদম মানে কমিটমেন্ট দেবে, ফরএভারের জন্য কমিটমেন্ট দেবে যে আমি শুধু তোমার, চিরতরে তোমার। মানে আমি কখনোই আর মানে তুমি এরকম ভেবো না যে আমি আজ তোমাকে প্রপোজাল দিচ্ছি বলে পরে হয়তো আবারও অন্য কোথাও আমি হয়তো মানে চলে যাব কি না, বা আমি মানে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে কিনা, এরকম তুমি চিন্তাই করো না, কারণ এটা কখনোই ঘটবার নয়। মানে উনি তোমাকে ফুল কমিটমেন্ট দিতে চলেছে, বাট এখনও কিন্তু সময় লাগবে বন্ধুরা, কারণ এখনও কিন্তু মানে সম্পর্কটার মধ্যে বাধা দেখাচ্ছে এবং মানে তোমাদের সম্পর্কটার মধ্যে এমন কোনো ফেমিনিন পার্সন আছে যিনি কিন্তু সম্পর্কটা ঠিকভাবে হতে দিচ্ছে না। তোমাদের মধ্যে আইদার হতে পারে কোনো বন্ধু বান্ধব হতে পারে, কোনো ফেমিনিন পার্সন কোনো বন্ধু বান্ধব হতে পারে, বা উনার দিকে কোনো মানুষ থাকতে পারে, কোনো ফেমিনিন পার্সন যে হয়তো সম্পর্কটা ঘটতে দিতে চাইছে না, বা তোমার দিকেও বা তোমার কোনো বন্ধু বান্ধব বা তোমার দিকেও কোনো ফেমিনিন পার্সন থাকতে পারে যার দ্বারা এই সম্পর্কে একটা বাধা আসছে। মানে সে কিন্তু চাইছেই না তোমাদের রিলেশনশিপটা হোক। সেটা এবারে তুমি চিন্তা করো তোমাদের জীবনে কে আছে, তোমাদের জীবনে এমন কে ফেমিনিন পার্সন আছে যে কিন্তু চাইছে মানে চাইছেই না এই রিলেশনশিপটা হোক। আর সেই ফেমিনিন পার্সনের মানে নয় তোমার ওপরে কোনো মানে একটা আকর্ষণ আছে, আর নয় তোমার পার্সনের ওপরে কোনো আকর্ষণ আছে। সেই জায়গা থেকেই উনি কিন্তু একদমই চাইছেন না তোমাদের মধ্যে রিলেশনটা ক্রিয়েট হোক এবং তোমাদের সম্পর্কের মাঝখানে উনি এই কিন্তু কালিবিল্লি হয়ে দাঁড়িয়ে আছে, কালিবিল্লি হয়ে পথটা কেটে দিচ্ছে বারবার, এবং উনি কিন্তু তখনই কিন্তু থেমে যাচ্ছেন। এবং কি হচ্ছে বলতো, একটা নেগেটিভ ভাইব্রেশন তৈরি হয়ে যাচ্ছে সম্পর্কটার মধ্যে। তো সেখান থেকেই কিন্তু সম্পর্কটা পজ হয়ে যাচ্ছে, বারবার সম্পর্কটা পজ হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? কিন্তু উনি কিন্তু ওনার মন কিন্তু স্থির, উনি কিন্তু মনের মধ্যে স্থিরতা রেখেছেন যে আমি কিন্তু এগোবো, ঠিক আছে? বাট এটা এখনও এই পরিপূর্ণতাটা আসতে কিন্তু 3 to 4 month, আমি কিন্তু সেটাই দেখছি, ফুললি পরিপূর্ণতা। এটা সবার জন্য তো সমান হবে না, কারণ এটা জেনারেল রিডিং, তো বাট এটা 1 থেকে 4 মাসের মধ্যে, সবার জন্যই 1 থেকে 4 মাসের মধ্যে রেজোনেট করবে। 1 to 4 মান্থের মধ্যে তোমাদের মধ্যে একটা মিলন বা পরিপূর্ণতা সম্পর্কের কিন্তু আসতে চলেছে এবং একটা তোমাদের জীবনে একটা স্টেবল নিউ জার্নি স্টার্ট হতে চলেছে, মানে যার মধ্যে, যে জার্নিটার মধ্যে স্টেবিলিটি আছে, মানে যে সেটা যে শুরু হবে সেটা আর কিন্তু ভাঙবে না। এটা একদম মানে স্টেবলভাবে শুরু হয়ে যাবে। ওকে, এবং হঠাৎ করে এই সুখবরটা তোমার জীবনে হঠাৎ করে আসবে। তো আজকে একটা মানে ভীষণই সুন্দর দিন। তো এই সুন্দর দিনে মানে গুরু পূর্ণিমা আজকে এত সুন্দর একটা ভালো দিন, তো দেখে নেব ওনার তরফ থেকে তোমার জন্য কি মেসেজেস আছে, ওনার তরফ থেকে তোমার জন্য কি মেসেজেস আছে দেখে নেব। আজকে হ্যান্ডমেডটাই নিলাম যে কি মেসেজেস আছে ওনার তরফ থেকে তোমার জন্য, কি মেসেজেস আছে ওনার তরফ থেকে তোমার জন্য, কি মেসেজেস আছে ওনার তরফ থেকে। মেসেজেসটা নিলাম, এবারে কিন্তু সঙ্গে নিয়ে নেব ইউনিভার্সের মেসেজ। ইউনিভার্স কি বলছে, কারণ আজকে সত্যি গুরু পূর্ণিমা, তো গুরু তোমাদের কি মেসেজ দিচ্ছে। আমাদের সবচেয়ে বড় গুরুকে সেই পরমেশ্বর। তো সেই পরমেশ্বর আজকে, সেই পরম গুরু আমাদের কি আমাদের মেসেজ দিচ্ছে এই রিলেশনশিপের জন্য, সেটাও কিন্তু সঙ্গে আমি নিয়ে নিচ্ছি। পরমেশ্বরের কি মেসেজেস আছে, কি মেসেজেস আছে এই রিলেশনশিপের জন্য, পরমেশ্বরের কি মেসেজেস আছে। ওয়ান কার্ডেই দেখবো একদম। আজকে বটম ডেকও নেব না, ঠিক আছে, বটম ডেকও কিন্তু নিচ্ছি না। তো আগে দেখে নেব ওনার মেসেজেস, উনি কি বলতে চাইছে তোমাকে। দেখো, ওরে বাবা কি বলছে, সত্যিই তো, সত্যিই তো, মানে সে ভীষণভাবে আজকে ভীষণ একটা তরতাজা ফিলিংস ছিল আজকে। আমি বলেছি না আজকে একটা তরতাজা ফিলিংস ছিল, মানে মাঝে মাঝে না তোমাকে ফিল করে উনি একটু মানে মানে খুব ভালো একদম কি বলবো, খুব মানে ভালো ছন্দের ভালো লয়ের গানও শুনে নিয়েছে, বুঝতে পেরেছো? এবং সেখান থেকে একটু নাচা গানাও করে নিয়েছে আমার মনে হচ্ছে। বলছে মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়, ছিল বন্দি কত স্বপ্ন দিল মুক্তি আজকে আমায়, জীবনেরও নাম লেখা আছে যে ভালোবাসা। মানে এই সম্পর্কটা অ্যাকচুয়ালিতে কিন্তু আরম্ভ হয়নি এখনও, যেটা তার মনের মধ্যে আরম্ভ হয়ে গেছে। এবং সত্যিই কিন্তু সে মানে আজকে স্বপ্ন বুনেছে। আমি বললাম না আজকে, মানে আজকে কিন্তু দিনটাতে তিনি জাস্ট স্বপ্ন বুনেছে তোমাকে নিয়ে, মানে একদম যেন দিবা স্বপ্ন দেখেছে আজকে, মানে চোখ খুলে খুলে স্বপ্ন দেখছিলেন উনি তোমাকে নিয়ে। এবং যেন ওনার জীবনটা তোমাকে নিয়ে সেই 3 ঘন্টার সেই বোকা বাক্সের মতো যেমন 3 ঘন্টার সব মুভিগুলো হয়, সেই রকম 3 ঘন্টার মুভিতে পরিণত করেছিল তোমাদের জীবনটাকে। তো উনি খুব ফাস্ট ফাস্ট আজকে তোমাকে নিয়ে ভীষণভাবে স্বপ্ন বুনেছে এবং উনি এটাই বলতে চাইছে, দিল মুক্তি আজকে আমায়, মানে তোমাকে প্রাপ্তিটা, তোমাকে জীবনে পাওয়াটা, এই যে তোমাকে উনি খুঁজে পেয়ে গেছেন, উনি কিন্তু ওনার জীবনের যেন বড় মুক্তি পেয়ে গেছেন এবং উনি বুঝতে পারছেন যেন তুমি আসছো ওনার জীবনে। মানে উনিও কিন্তু কোথাও যেন, মানে তুমি যেমন তাকে ফিল করো, উনিও কিন্তু তোমাকে ফিল করে, তোমার তরঙ্গগুলোকে ফিল করে, বুঝতে পেরেছো? ভীষণ সুন্দর একটা মেসেজেস। এবারে দেখে নেব আমাদের পরমেশ্বরের, আমাদের পরম গুরুর মেসেজেস কি আছে এই রিলেশনশিপের জন্য। দেখি না, এখনও কিন্তু বলছে যে সেভেন অফ সরি, এখানে স্যুট অফ ইয়ারের সেভেন অফ ইয়ার এসে গেছে। তো সেখান থেকে কিন্তু এখানে দেখাচ্ছে যে এটা কিন্তু এখনও আসতে দেরি আছে, ঠিক আছে? এবং মানে উনি এখনও কিন্তু ওনার এই যে মনের কথাগুলো এখনও তোমার কাছে গোপন করবে, বুঝতে পেরেছো? এখনও কিন্তু গোপন করে রাখবে, এখনও কিন্তু উনি তোমাকে জানাবে না। এবং মানে কোথাও যেন উনি কিছু যেন ভয় পাচ্ছে কোথাও থেকে। আমি বললাম না, একটা কোনো ফেমিনিনের এখানে এনার্জি আছে যে কিন্তু বাধা দিচ্ছে। তো এখানে যেন উনিও কাউকে না, কোথাও থেকে একটা ভয় আছে ওনার মনের মধ্যে এই সম্পর্কটা শুরু করাতে, এবং সেই জন্যে উনি এখনও গোপন করবেন, এখনও কিন্তু তার মনের ফিলিংসগুলোকে গোপন করে রাখবেন। বাট তবুও দেখো এই পাখিটা দেখতে পাচ্ছ, তবুও কিন্তু ঈশ্বর বলছে যে একটা মানে শুভ দিন, শুভ ক্ষণ কিন্তু এমন আসবে যেদিন কিন্তু উনিও আর পারবে না সেইটাকে আটকে রাখতে। তখন কিন্তু উনি তোমার কাছে কনফেস করবেই, নিজের ভালোবাসাকে তোমার কাছে কনফেস করবেই, কারণ ঈশ্বরের আশীর্বাদ আছে এই সম্পর্কের মধ্যে। কিন্তু এখন তো গোপন করবে, এখন কিন্তু বেশ এখনও অন্তত আমি এখানে দেখতে পাচ্ছি 7 উইকস এখনও গোপন করে রেখে দেবে। সবার জন্য সমান হবে না, আমি বারবার বলছি, কারোর জন্য 7 ডে, কারোর জন্য 7 উইকস, কারোর জন্য হতে পারে যে 7 দিন, মানে তোমাদের কাছ থেকে গোপন করে রাখবে এবং তোমাকে জানাতে চাইবে না, কারণ উনি না খুব অনেস্ট পারসন, উনি নিজে কিন্তু খুব অনেস্ট পারসন। তো উনি না নিজেকে মানে তোমার কাছে সব কিছু মানে ওনার অতীত থেকে বর্তমান থেকে সবটা না খুলে বলে উনি কিন্তু তোমার সঙ্গে কোনো রিলেশনশিপে জড়াবেন না। তো সেই অনেক কিছু তার ভেতরে গোপন করা আছে, তো সেইগুলোই উনি কি করে কনফেস করবেন উনি না খালি ভাবছেন, এবং সেই যে প্রিপারেশনটা উনি এখনও নিতে পারছেন না, এবং এই প্রিপারেশনটা হয়ে গেলেই কিন্তু তিনি তোমার কাছে চলে আসবে, একদম দৌড়াতে দৌড়াতে উনি আসবে, কারণ উনি তো আর পারছেন না, জাস্ট পারছেন না, বুঝতে পেরেছো? উনি কিন্তু তোমার তরঙ্গকে ফিল করছেন এবং মানে টেলিপ্যাথি, জাস্ট লাইক টেলিপ্যাথি, তোমাদের মধ্যে না টেলিপ্যাথি হচ্ছে, তোমাদের মানে তরঙ্গগুলো মিরর করছে। তো সেখান থেকেই উনি কিন্তু আর থাকতে পারবেন না। এখনও উনি গোপন করবেন, বাট এখনও দেরি আছে সম্পর্কটা আসতে, বাট অ্যাট লাস্ট কিন্তু আসবে।
ওকে, তো এখন কিন্তু উনি একটু নিজেকে কিন্তু তোমার থেকে দূরে রাখতে পারেন 7 ডেজ পর্যন্ত। তো বন্ধুরা, এই সুন্দর রিডিংটা তোমরা যদি ক্লেম করতে চাও, তোমরা যদি নিজের জীবনে ম্যানিফেস্ট করতে চাও, তাহলে অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করো ক্লেম ইট। অবশ্যই সবাই কমেন্টস করো এবং সবাই লেখো আজকে গুরু পূর্ণিমা, তো সবাই লেখো thank you God, thank you universe for my reunion, সবাই টাইপ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।